আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাছাই প্রক্রিয়া আমরা গতকাল থেকে শুরু করে দিয়েছি। হ্যাঁ, আমরা এখনও কাজ চলমান আছে। আমরা যে বিষয়গুলো দেখার জন্য বাছাই প্রক্রিয়ার নির্দেশনা দিয়েছি, এটা বিজ্ঞপ্তি আকারে আমরা ওয়েবসাইটেও প্রকাশ করে দিয়েছি। আমরা হল এবং ডাকসু সব জায়গায় এক একই ফর্মে সমর্থকের প্রস্তাবক এবং সমর্থকের নাম ভিন্ন থাকতে হবে। তার মানে হচ্ছে কি, একজন প্রস্তাবক একজন সমর্থক, দুইজন ভিন্ন হবে একজন ক্যান্ডিডেটের জন্য। এক প্রথম হচ্ছে প্রস্তাবকের নাম, হল, ভোটার নম্বর, রেজিস্ট্রেশন নম্বর যাচাই করা। থার্ড হচ্ছে প্রস্তাবকের স্বাক্ষর নিশ্চিত করা। হ্যাঁ হ্যাঁ তার ফোর্থ হচ্ছে সমর্থকের নাম, হল, ভোটার নম্বর, রেজিস্ট্রেশন নম্বর যাচাই করব। ফিফথ হচ্ছে সমর্থকের স্বাক্ষর নিশ্চিত করা। সিক্সথ হচ্ছে প্রার্থীর নাম, মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ, ভোটার নম্বর, রেজিস্ট্রেশন নম্বর যাচাই করা ঠিক আছে কিনা। সাত নম্বর হচ্ছে প্রার্থীর স্বাক্ষর ঠিক আছে কিনা। তাহলে এই সাতটা বিষয় দেখে আমরা নিশ্চিত করব যে এই ফর্মটা ঠিক আছে। হ্যাঁ।